ভাই আমি বিদেশ যামু।
বিদেশ গিয়া কি করবি? কামলা দিব।
তোরে কইছি আমি কামলা দিমু?
তো কি করবা?
যা মন চায় তাই করুম, তুই চুপ থাক।
আমি চুপ থাকলে কথা কইব কেডায়?
আমি আর ভাইয়ে কথা কমু?
আচ্ছা তুই বিদেশ গিয়া কি করবি?
পড়ালেখা করুম।
দেশে পড়াশোনা তো বাউটামি কর আর সবই গেল লাগে ঘুরে।
তোরে না কইছি চুপ থাক।
এ তো ঠিকই কইছে, পড়াশোনা বাদ দিয়ে সারাদিন শফিকের লগে ঘুরস,
আর শফিকের লগে ঘুরতাম না, বিদেশ যামু।
কামলা দিত। আও আমি কিছু কই নাই। বিদেশ যে যাইবি দালাল লগে কথা কইছ?
দালালের লগে কথা কমু কেরে, তোমার লগে না কথা কমু?
আমি কি দালাল?
আমি কি কইছি তুমি দালাল?
আমি শুনছি তুমি বাইরে কইছো দালাল।
তোরে না কইছি চুপ থাক।
আমি যখন দালাল আমি চুপ থাকি।
আও তুমি চুপ থাকলে কথা কইব কেডায়?
আমি কমু
তোর কেল্লা ফাটামু। কিরে তুই কান্দস কেরে?
তুমি আমার গেল্লা বাড়াইবা, আমি কি নাচুম?
এই নে, আর চুপ থাক
এটা আগে দিলে তো চুপ থাকি।
দালাল।
কইছিলাম না তোমারে দালাল কইছে, অন তো আমি ক্লিয়ার শুনছি তুই আমারে কইছ দালাল।
আও তোমারে কই নাই, তুই আমার টিহা ফেরত দে,
আমি কিছু কই নাই।
তুই আমার টিহা ফেরত দে।
আর বুঝো না কেন বিদেশ দালালের মাধ্যমে যাওয়ান লাগে?
এটা আগে কইবি না?
তো টিয়াটা আগে দিবা না?
ভাই কোন দালালের লগে কথা কমু?
ভাই তোমার লাগে কইছে, এখন কথা কইতো না।
আরে আমি আবার কি করলাম?
তুমি বাইরে দালাল কইছ।
তারপরে তোর দাঁত ফালাই দিম। আও বিদেশ যে দালালের মাধ্যমে যাওয়া লাগে আমি বুঝি নাই তো ব্যাপারটা।
কোন দেশে যাইতে চাস? দুবাই।
আমি তোরে কইছি আমি দুবাই যামু,
তো কোন দেশে যাইবা?
ইংল্যান্ড যামু।
আর ইংল্যান্ডে শীত বেশি, গেলে লন্ডন যাও, লন্ডনের ফলা ভালো।
আমি কই যামু না যামু আমি বুঝুম, তুই চুপ থাক।
তুমিও যখন বুঝবা আমারে শুনাইতেছো কেরে?
তোরে শুনাইতাছি না বাইরে শুনাইতাছি।
লন্ডন যে যাইবি কত মিলাইছ?
আমার কাছে টেহা নাই, টেহা তো তুমি মিলাই দিবা।
এহ টিয়া গাছের ধরে ভাই তোমার টিয়া মিলাই দিব।
এ তুই এত বেত্তুমিস কেরে? তোরে না কইছি মুখটা বন্ধ রাখ।
আও আমি তো মুখটা বন্ধই রাখি, মুখটা এনে ছুটতে জায়গা।
ভাই হে তো একটা আস্তা মারা দালাল।
ভাই দেখছো আগে তোমারে দালাল কইছে, এখন আমারে কয়
আও তুমি কান্দো কেরে?
আমি নাকি দালাল। কান্দো ভাই কান্দো, বেশি করে কান্দো, মনের কষ্ট হালকা হইব।
আমি কইছি বিদেশের কথা, আর তুই
আর তোমার বিদেশ দেহ বাইরের কেমনে সহায়তা পানি বেরিতেছে। আর তুমি কান্দো না, এটার তো সমাধান আছে। ওই
কি সমাধান?
দেখা দেও, তুমি যাও গা, আমি দেখতাছি। কান্দো ভাই কান্দো, মেজো ভাই তোমারে দালাল কইছে, বেশি কইরা কান্দো।